সুপার গ্রামে একটি লোক ছিল কাবাইল্লা, সে একটি দুর্ঘটনায় জেলে যায়, মানুষকে খুন করে। তার ভাই আজকে তাকে ছুটানি চলে যাচ্ছে। তো তার ভাই তাকে গিয়ে ছুটিয়ে আনবে পুলিশের কাছ থেকে। আপনারা দেখেন, তার ভাই এখন যাচ্ছে গাড়িতে। তো তার ভাই দুটি গাড়ি, একটি নিয়ে চলে যাচ্ছে তাকে ছুটাতে। তার ভাই এখন চলে গেছে পুলিশ স্টেশনে তাকে ছুটানি। তো তার ভাই চলে এসেছে। তো তার ভাই গাড়ি থেকে নেমে গিয়েছে এবং এখন তার ভাই চলে যাচ্ছে তার কাছে, কাবাইল্লার কাছে। কাবাইল্লা, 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 কাবাইল্লা রে, কাবাইল্লা।
তুমি কিটা? আমি চিনলাম না।
আমি তোর ভাই, আমাকে চিনলি না তুই? আমি তোর ভাই। এখন চলে যাই যে কাবাইল্লাকে জেলে পাঠাচ্ছে, তার কাছে এখন আমি চলে যাব, গিয়ে ওর কাছ থেকে আমি প্রতিশোধটা নিয়ে ফেলবো। এই যে ওকে দেখে ফেলেছি, ওকে এবার একটাই আমি গাড়ি থেকে নেমে ওকে মারা ধরা করব। এই এই শুন।
কি বলো, কি বলো?
তুই আমার ভাই কাবাইল্লাকে পাঠাচ্ছিলি না জেলে, বল না।
হ্যাঁ, তাকে আমি পাঠাইছি, তো তোর কি হইছে?
তোকে তো এখন আমি মেরে ফেলবো। তুই আমার ভাই কাবাইল্লাকে মারছিলি না? এই লো, এই লো, তুই এবার শেষ।
তুই আমাকে মারতে পারবি না।
এই যে আমি তোকে মেরে ফেললাম, তুই কি করবি? হা হা হা। এবার আমি পুলিশ স্টেশনে চলে যাই। এই পুলিশ, এই এই শুন, আমার ভাইকে ছেড়ে দে।
পারবো না তোর ভাইকে ছেড়ে দিতে।
কেন? তোর ছুটে দিতে হবে না কে তোকে আমি।
তোর ভাইকে রেল স্টেশনে পাবি।
এই তো আমি রেল স্টেশনে চলে এসেছি। আমার ভাই কোথায় বল না। আরে আমার ভাই কই? ভাই কাবাইল্লা ভাই, তোকে আমি টুকাতে চলে এসেছি ভাই। ভাই কাবাইল্লা, তোকে তো আমি দেখতে পাচ্ছি না। ভাই কাবাইল্লা, কাবাইল্লা রে কাবাইল্লা, এখান থেকে নেমে যাই। মনে হচ্ছে নিচে কাবাইল্লা, ওকে তুকিয়ে দেখবো আছে কি না। এখান থেকে ওই যে কাবাইল্লার আমি পেয়েছি লোকেশন, কাবাইল্লা এখানেই আছে। এই যে কাবাইল্লা, কাবাইল্লা, এই কাবাইল্লা, শুন না আমার কথা। কাবাইল্লা ভাই, তুই জেল থেকে বের হয়ে গেছিস।
কিসের ভাই? আমি তোকে চিনতে পারলাম না, তুই কেডা ভাই?
আমি তোর ভাই, আমি তোর আপন ভাই কাবাইল্লা রে, কাবাইল্লা, আমায় মারিস না কাবাইল্লা, আমি তোর ভাই।
তুই গুন্ডা, আমাকে মারতে আসিস না।
না রে, আমি গুন্ডা নই, আমি তোর ভাই কাবাইল্লা। আরে কাবাইল্লা, আমায় মারিস না কাবাইল্লা।
তোকে আমি মেরে দেবো, শেষ করে ফেলবো ভাই।
ভাই, তুই আমায় এমন করে মারিস না, আমি তোর সাথে কি করেছি ভাই? তোকে আমি বাঁচাতে গিয়েছি ভাই। কাবাইল্লা, কাবাইল্লা, কাবাইল্লা।
হা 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 হা।